নেপাল ছয় মাসে নির্বাচন দিতে পারে, বাংলাদেশের কেন আঠারো মাস লাগে? বিদেশি সাংবাদিকের এমন একটি প্রশ্নের উত্তর দিতে হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশে নির্বাচনের চেয়ে সুশাসন, সংস্কার, বিচার এগুলোর ওপর প্রাধান্য আছে, তাই সময় লাগছে। এবার এই বিষয়টিকে সামনে আনলেন সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ। সম্প্রতি নিজের ইউটিউবের একটি ভিডিও বার্তায় তিনি বলেন, এই প্রশ্নটি বিব্রতকর, এটা হলো আমাদের ব্যর্থতা। আমাদের দেশের এত বড় পরিবর্তন, এত বড় রাজনৈতিক দল সবাই থাকতেও এটা পারা গেল না। তিনি বলেন, প্রধান দল বিএনপি তারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল, কিন্তু পিছিয়ে তারা চলে গেল ফেব্রুয়ারিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও বিতর্কিত হলেন নানান কারণে। বলা হলো তিনি নির্বাচনের চেয়ে অন্যান্য কাজে সময় ব্যয় করলেন, নিয়মিত সরকারের মতন কার্যক্রম করা শুরু করলেন। বিশাল একটা দল নিয়ে তিনি জাতিসংঘ অধিবেশনে গেলেন। তার সরকারি উপদেষ্টারা আজকে এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, বিদেশ যাচ্ছেন, অর্থাৎ নিয়মিত সরকার যা হয়। এ নিয়ে হতাশাও ব্যক্ত করেন মোস্তফা ফিরোজ। তিনি বলেন, ইন্টারিম গভর্নমেন্ট বাইরের অনেক কার্যক্রম বাদ দিয়ে দ্রুত একটা নির্বাচন সংস্কার যদি হয় সে কাজটা করবে, সেটাও হলো না, মেয়াদটা বাড়াতে হলো।